নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মোটো ব্লগ বাই তয়ন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে যে প্রোডাক্টটি দেখাবো হচ্ছে G eight plus three X durable shine sponge polish. দেখে নিন বন্ধুরা, G eight plus three X durable shine sponge polish. এটা আপনাদের বাইক এবং স্কুটির জন্য খুব উপলব্ধ। প্রাইস হচ্ছে thirty rupees, net quantity one unit. G eight plus three X durable shine কেনার প্রধান কারণ three X durable shine sponge সিলিকনের সমৃদ্ধ, মুখে লাগালে তাৎক্ষণিক উজ্জ্বলতা আসে এবং মুখ বিবর্ণ হওয়া থেকে রক্ষা করে। তো এই প্রোডাক্টটি আমাদের শপে অ্যাভেলেবেল আছে। কুড়ি জন বন্ধুরা আমার চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিন। আমি লাইভে এসে নিত্য নতুন প্রোডাক্টগুলিকে রিভিউ করব। ধন্যবাদ।